আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার করতে আগ্রহীদের জন্য সুখবর। দেশের বিভিন্ন জেলায় জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড দেশের অন্যতম শীর্ষস্থানীয় ওষুধ কোম্পানি। তারা তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে নিয়মিত বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে মেডিকেল প্রমোশন অফিসার পদে জনবল নিয়োগ দিচ্ছে। মেডিকেল ইনফরমেশন অফিসারদের মূল দায়িত্বগুলো হল ডাক্তারদের নিকট বিভিন্ন ঔষধের তথ্য দিয়ে প্রেসক্রিপশন জেনারেট করা এবং ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল ব্যাচেলর ইন সায়েন্স বা মাস্টার্স ইন সায়েন্স সম্পন্নকারী প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে, অথবা ন্যূনতম উচ্চ মাধ্যমিক পর্যন্ত বিজ্ঞান বিভাগ সহ প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে। অনভিজ্ঞ প্রার্থীদের পাশাপাশি দুই এক বছরের অভিজ্ঞ প্রার্থীরাও আবেদন করতে পারবেন। ডাক্তারদের নিকট সাবলীলভাবে পণ্যের বিবরণ দিয়ে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে। বাংলা এবং ইংরেজিতে দক্ষতার সাথে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজের মানসিকতা থাকতে হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর হতে হবে। শুধুমাত্র স্নাতক বা স্নাতকোত্তর পাশের চূড়ান্ত ফলাফলপ্রাপ্ত প্রার্থীরাই আবেদন করতে পারবেন। ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড একজন মেডিকেল প্রমোশন অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল আকর্ষণীয় বেতন, সেলস ইনসেন্টিভ এবং প্রফিট বোনাস, বাৎসরিক তিনটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, যৌথ জীবন বীমা এবং city allowance, T A D A, motorcycle এবং মোবাইল অ্যালাওয়েন্স। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদেরকে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। উক্ত ওয়াক ইন ইন্টারভিউটি দেশের তিনটি জেলায় অনুষ্ঠিত হবে। ইন্টারভিউয়ের তারিখ ও স্থানগুলো হল ঢাকায় চার, পাঁচ ও ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, রংপুরে পাঁচ ও ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং রাজশাহীতে পাঁচ ও ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। ইন্টারভিউয়ের সময় ঢাকাতে সকাল নয়টা তিরিশ মিনিট হতে বিকেল পাঁচটা পর্যন্ত এবং রংপুর ও রাজশাহীতে সকাল নয়টা তিরিশ মিনিট হতে বিকাল চারটা তিরিশ মিনিট পর্যন্ত।
আপনাদের সুবিধার্থে ইন্টারভিউ স্থান, তারিখ এবং সময় একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় প্রার্থীকে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র এবং সকল শিক্ষা সনদের মূল কপি এবং ফটোকপি। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।